নমস্কার বন্ধুরা, আজ বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। আজ স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম আবির্ভাব দিবস। আমি প্রতি বছরই চেষ্টা করি আমার তরফ থেকে স্বামী বিবেকানন্দেরকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করার জন্য। দীর্ঘদিন যাবৎ এটাই করে এসেছি। আর আজকের দিনে সারা ভারতবর্ষের আপামর সমস্ত বিবেকানন্দ অনুরাগী তথা দেশপ্রেমীরা কিন্তু আজকে বিবেকানন্দের চরণে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবে। আমিও তাদের মধ্যেই একজন। আমার বাড়ি আলিপুরদুয়ার হলেও আমি কিন্তু কর্মসূত্রে এখন দক্ষিণবঙ্গে থাকি, দক্ষিণবঙ্গে হাওড়াতে থাকি। যার জন্য কি হয়, দু হাজার উনিশ সালের আগে আমি আমার পাড়াতে ছোট ছোট খুদে ভাই বোনদেরকে নিয়ে বিবেকানন্দের স্মরণে এক ভব্য শোভাযাত্রা ও ছোট অনুষ্ঠান করার একটা আমি আয়োজন করতাম। আর সেখানে আমি পারতাম এই জন্যই, আমার ওখানে আমার বিরাট বড় এক টিম ছিল। তো এখানে যখন এসেছি, এখানে আমি বেসিক্যালি ওই ওই দশ ফুট বাই দশ ফুট ঘরের মধ্যেই গৃহবন্দী থাকতে হয়। এখানে এখন পর্যন্ত আমার তেমন কোনো বিরাট বড় বা ছোট যেমন বন্ধু সার্কেল খুব বেশি একটা হয়নি যে যাদেরকে নিয়ে আমি এরকম বিবেকানন্দ জন্মজয়ন্তী আমি পালন করব। তো এক প্রকার নিরুপায় হয়ে ঘরে বসেই একটু অন্যরকমভাবেই চেষ্টা করছি এই দিনটাকে স্মরণ করে রাখার জন্য। আমাদের বিশ্ববরেণ্য যে মনীষী স্বামী বিবেকানন্দকে, তাকে একটু শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে। আর একটা বিষয় আমি বলে রাখতে পারি, আমি বিবেকানন্দকে শ্রদ্ধা সমর্পণ অবশ্যই করছি, কিন্তু পাশাপাশি এটাও মনে করিয়ে দিন, আমিও কিন্তু রক্ত মাংসের মানুষ, আর আমার মধ্যেও কিন্তু ভুল ত্রুটি অনেক কিছুই হবে। কারণ আমি কিন্তু অতটা পারফেকশন এখনও হতে পারিনি, আর আমি মনে করি আমি জীবনে পারফেক্ট হতে পারবেও না, কারণ আমি মানুষ। মানুষের মধ্যে পাপ এবং পুণ্য, অর্থাৎ ভালো ভালো এবং খারাপ দুটোই থাকবে। কারণ যদি বেশি ভালো আমি হয়ে যাই তাহলে দেবতা বা মনীষী হয়ে যাব, আর সেটা আমিও হতেও চাই না। আবার যদি বেশি পাপ কাজ করে ফেলি তাহলে তো আমি অসুর হয়ে যাব, আমার সমস্ত সদ্গুণ সেটা লুপ্ত হয়ে যাবে। আমি সেটাও হতে চাই না, আমি মানুষ থাকতে চাই। মানুষ মানে যেখানে তার মধ্যে ভালো গুণও থাকবে, তার মধ্যে খারাপ গুণও থাকবে, তারই সংমিশ্রণ হয়েই থাকতে চাই। আর আমি এভাবেই আমি আমাকে নিজেকে পরিচালনা করতে চাই, আর আমি এভাবেই খুশি থাকতে চাই। ধন্যবাদ বন্ধুরা। চলুন তাহলে আজকে আমি দুটো বই কালেক্ট করেছি, একটা অচেনা অজানা বিবেকানন্দ আর একটা আমার ভারত অমর ভারত। এই দুটো বইয়েরই কিছু অংশ আমি আপনাদের সামনে আজকে একটু পাঠ করে শোনাবো।
যদি সম্ভব হয় আপনাদের একটু সময় হয় একবার একটু শুনবেন আর কি আমার পাঠটা। বিবেকানন্দ সম্পর্কে জানার আগে তার প্রথমে তিনি তার জন্ম বৃত্তান্তটা আমাদের একটু জেনে নেওয়াটা দরকার। তো আমি বলছিলাম যে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি, অর্থাৎ বঙ্গাব্দ হিসাবে বারোশো উনসত্তরের উনত্রিশে পৌষ সংক্রান্তির দিন সূর্যোদয়ের ঠিক ছ মিনিট আগে নরেন্দ্রনাথের জন্ম। কাশীর বীরেশ্বর শিবের অনুগ্রহে পুত্রের জন্ম, এই বিশ্বাসে ভুবনেশ্বরী দেবী তার নাম রেখেছিলেন বীরেশ্বর। এই নামটি পরে বিলে ডাক নামে দাঁড়ায়। আমরা এখানে বইতে জানতে পারি যে বিবেকানন্দের খুব ছোটবেলা থেকেই ছিল তার অপূর্ব মেধা, তার হৃদয় এবং তাদের সাহস, বেপরোয়া এবং স্বাধীনচেতা মনোভাব, বন্ধুপ্রীতি আর খেলাধুলার প্রতি আকর্ষণ। আবার এই সময়ের মধ্যে আমরা আরও একটি গুণ দেখতে পাই, আধ্যাত্মিকতার প্রতি তার তৃষ্ণা। কখনো তিনি বন্ধুদের নিয়ে ধ্যান খেলা, হ্যাঁ ধ্যান ধ্যান খেলা বা পুজো, হ্যাঁ বা রাম সীতা বা শিবের সাধু সন্ন্যাসীদের দেখলেই ছুটে যাওয়া, এই সমস্ত ব্যাপারগুলো আমরা কিন্তু দেখতে পাই কিন্তু। আর বয়স বাড়ার সাথে সাথেই তার মধ্যে আমরা দেখতে পাই যে স্কুলের বিতর্ক, আলোচনা সভা, তিনি ছিলেন মধ্যমণি। খেলাধুলাতেও তিনি কিন্তু মূল পরিচালকের ভূমিকাতেই থাকতেন। আর ওস্তাদের কাছে গান বাজনা শেখা, রাগ রাগ প্রধান ও ভজনে রীতিমতো প্রথম শ্রেণীর গায়ক, নাটকে কুশলী একটা ব্যাপার তার মধ্যে আমরা লক্ষ্য করতে পাই, খুব ভালো অভিনেতা। আবার বিভিন্ন ধরনের বই পড়ার ফলে তরুণ বয়সে থেকে যথেষ্ট তাকে চিন্তাশীল হিসাবে আমরা দেখতে পাই, যার ফলে সে কিন্তু এরকম পড়াশোনা, যার ছোটবেলার থেকেই এত সে মেধা অর্জন করেছিল, সে সে তার প্রাথমিক জীবনে কিন্তু হ্যাঁ ঘোড়ায় চড়া, অসি চালনা, লাঠি খেলা, নৌকা বাওয়া, সাঁতার, কুস্তি, জিমন্যাস্টিক এসবে তার প্রচণ্ড আগ্রহ এবং উৎসাহ ছিল। একবার একটি প্রতিযোগিতায় বক্সিংয়ে তিনি চ্যাম্পিয়নও হন, সেখানে রূপোর প্রজাপতি পুরস্কার হিসেবে পেয়েছিলেন। যাকে আমরা এখানে বিবেকানন্দের তার ছোটবেলাকে নিয়ে খুব বেশি একটা আলোচনা এখানে করছি না, মোটামুটি আপনাদের একটা ধারণা দিলাম যে তার যে এত বড় মনীষী হওয়ার পিছনে তার যে মেনলি বুনিয়াদ, প্রথমে তার মা ছিল। কিন্তু তার মা ছিলেন সাহসী, তেজস্বিনী এবং অত্যন্ত তার মধ্যে মানবিক গুণ আমরা কিন্তু দেখতে পাই। ভুবনেশ্বরী দেবী ছিলেন তেজস্বিনী নারী। তার প্রতিটা পদক্ষেপে ফুটে উঠত আভিজাত্যের পরিচয়। তার হৃদয় ছিল খুব দরাজ। গরিব দুঃখীরা কখনো তার কাছ থেকে খালি হাতে ফিরে ফিরতেন না। সংসারের সব কাজ ভালোভাবে দেখাশোনা করার পরেও নিয়মিতভাবে পুজো পাঠ, শাস্ত্রপাঠ, সেলাইয়ের কাজ, প্রতিবেশীদের দুঃখের খবর নেওয়া দৈনন্দিন কাজ ছিল। আর নরেন্দ্রনাথের প্রথম ইংরেজি শেখা কিন্তু তার মায়ের কাছে। তো এক্ষেত্রে একটা বলা যায় যে আমি মানে একটা ঘটনার মধ্যে পড়েছিলাম যে কিছুদিন আগেই ঘটনা যে রামকৃষ্ণ আশ্রমে কোনো এক মনীষীর কাছে কোনো এক ভক্ত জিজ্ঞেস করছিল, আচ্ছা মহারাজ, একটা সময় ছিল যখন ভারতবর্ষে বিভিন্ন মনীষীরা জন্মগ্রহণ করতেন, হ্যাঁ আমরা প্রচুর মনীষী ভারতবর্ষে দেখতে পাই, এখন কেন দেখতে পাচ্ছি না? তো সেই মহারাজ হাসতে হাসতে উত্তর দিয়েছিল, এই যে দেখো ওপরে তো প্লেন চলে, সেই প্লেন কি যেখানে সেখানে নামতে পায়? তার নামার জন্য তো সঠিক রানওয়েটা থাকার দরকার। তো বর্তমান সমাজেও কিন্তু ঠিক তাই হয়েছে অনেকটা, যে আমাদের হয়তো লক্ষ্য করতে পারি তেমন মনীষীরা আসছেন না, বিভিন্ন কারণ হতে পারে, কিন্তু আমরা কি সেরকম মায়েদের খোঁজ কি পাচ্ছি? সে সারদা দেবী হতে পারে, ভুবনেশ্বরী দেবী হতে পারে, প্রভাবতী দেবী হতে পারে। একবার ভাবুন তো স্বাধীনোত্তর কালে সে সমস্ত মায়েরা কেমন ছিল। আমি এখনকার মায়েদেরকে সামান্যটুকু অশ্রদ্ধা বা অভক্তি না প্রকাশ করেও বলতে পারি, আমাদের মায়েরা কি সেরকম মনীষীদের জন্ম দেওয়ার জন্য কি তারা কি প্রস্তুত? তারা কি হতে পেরেছেন সেই রকম জায়গায় পৌঁছে নিয়ে যেতে পেরেছেন? এই চরম ভোগবাদের যুগে মানে আমরা এমন একটা সময় পার করছি যে চারিদিকে শুধু ভোগ আর ভোগ। আমি জানি ভোগ ছাড়া ত্যাগ আসে না, কিন্তু ভোগের মাধ্যমে কিন্তু মানবিকতাটাও থাকা উচিত, মনুষ্যত্বটাও থাকা উচিত। সেটা যখন হারিয়ে যায় তখন সেই ভোগ কিন্তু করার পরে আর ত্যাগ আসে না, তখন মানুষকে সত্যি রসাতলে নিয়ে যায়। কিন্তু তাই বলছি, ভোগ থাকুক, কিন্তু ভোগের সাথে মনুষ্যত্বটাও বেঁচে থাকুক, মনুষ্যত্বটাও জেগে উঠুক, তাহলে আমাদের দেশের কিন্তু মনীষীদের মধ্যে আমরা আবার দেখতে পাবো। ঠিক আছে, আজকে আরও একটু অধ্যায় নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, আমি আর একটা কথা ভাবলাম যে আমরা তো বছরে একটা দিন বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করছি, ব্যাস এখানেই আমাদের সব শেষ। আমিও ভাবলাম যে ওই বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে হ্যাঁ একদিন একটা ভিডিও বানাবো, বিবেকানন্দকে নিয়ে কয়েক পাতা বই পড়বো, তার জীবনটাকে একটু জানবো, ব্যাস হয়ে গেল। কিন্তু আমার মনটা সায় দিল না। আমি ভাবলাম যে এরকম যদি একদিনে সব কিছু করতে চাই তাহলে একটা বিশাল বড় ভিডিও হয়ে যাবে। আর বর্তমান সময়ে আপনারা জানেন যে মানুষের বলবো না মানে খুবই ধৈর্যের অভাব। তারা যে দীর্ঘ সময়ব্যাপী আমি একটা ভিডিও বানাবো সেটা কতটা সময় তার সময়টাকে এক প্রকার অনেকের মধ্যে ব্যয় করাই বলা চলে আর কি ভাববে। তো আমি ডিসিশন নিলাম যে আমি এই বিবেকানন্দ মানে এই আবির্ভাব দিবস উপলক্ষে আজকে বারোই জানুয়ারি যে তার ভিডিওটা বানাচ্ছি, এটা পুরোপুরি এক সপ্তাহব্যাপী আমি এক টানা ভিডিও বানাবো। বিবেকানন্দের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন হ্যাঁ বিভিন্ন ছোটোবেলাকার ঘটনা, হ্যাঁ তার যে সময় সময় বেড়ে ওঠা, তার পড়াশোনা জীবন, তার বাণী এবং তার যে যে নলেজের পেছনে তার যে একটা ইটারনাল কোয়েস্ট ফর নলেজ এবং ভারতীয় তো দর্শন, আধ্যাত্মিকতা, তাদের ভারতবর্ষকে তার চোখে দেখা এবং ভারতবর্ষের জাতির যে অবহেলিত অবস্থার সংকল্পনে নিয়ে তার যে সমস্ত বিশ্বব্যাপী তার ভ্রমণ বলেন, তার চিকাগো যে বক্তৃতা দিয়ে যে তিনি ভারতবর্ষের যে সনাতন ধর্মের তিনি ধ্বজ তুলেছিলেন, বিশ্ববাসীকে চিনিয়েছিলেন যে ভারতবর্ষ হতে পারে তৎকালীন সময় ব্রিটিশ শাসনের অধীনে, কিন্তু তার একটা বড় একটা ইতিহাস রয়েছে, তার একটা গৌরবময় গাথা রয়েছে। সে ভারতবর্ষের চিন্তা ভাবনা দর্শন সমস্ত কিছুকে কিন্তু তার জীবনে তুলে ধরেছে। আর সমস্ত কিছুকে একটা ভিডিও দিয়ে তুলে ধরা সম্ভব না। তাই বন্ধুরা, আপনাদের সামনে আমি সংকল্প নিয়েছি যে এই সপ্তাহটা আমি পুরোপুরি বিবেকানন্দকে নিয়ে স্টাডি করব। আর যতটুকু স্টাডি করব সেই বিবেকানন্দের বিভিন্ন ছোট ছোট ঘটনা হোক, তার জীবনের বা তার পরবর্তীকালে তিনি যা যা করেছিলেন সমস্ত কিছু নিয়ে আমি ছোট ছোট ভিডিও আপনাদের এই সপ্তাহ দেব। তাই তা আপনাদের কি কি মতামত আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর যদি কোনো সাজেশন থাকে অবশ্যই দেবেন। আমি এই ভিডিওটা এর জন্য আজকে আর বেশি করছি না, আজকে একটা জাস্ট আপনাদের ব্রিফিং দিলাম যে এই সপ্তাহব্যাপী আমি কি করব। আর আমাদের চেষ্টা করলাম ভিডিওর মাধ্যম দিয়ে এই বিবেকানন্দকে আজকে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করার। তো এই পর্বগুলো পরপর চলতে থাকবে আগামী আগামী সাত দিন ব্যাপী। তো নতুন একটা উদ্যোগ নিয়েছি, অনেক জায়গা ঘোরাঘুরি করেছি, সেটাকে আপাতত একটু সরিয়ে রেখে একটু আলাদা চিন্তা ভাবনা করে নিজেকেও একটু, আমি বলেইছিলাম যে হ্যাপি নিউ ইয়ার ভিডিওতে যে নিজেকে একটু রেজলিউশন করেছি যে এবার অন্য কিছু করার চেষ্টা করব, শুধু ঘুরে ঘুরে ভিডিও বানালে তো হবে না, তাই বই পড়বো, এটাই আমার চিন্তা ভাবনা ছিল। তো আপনারা বন্ধুরা দেখতে থাকুন, আর ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আর যা যা আর যদি মনে করেন আমার কথাগুলো অন্য কারো কাছে পৌঁছে দিতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন। তাহলে আজকের মতো থাক, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে কিন্তু আগামীকাল।